মেলা আমাদের দেশে গ্রামীণ সংস্কৃতি, তবে শহরে বিভিন্ন উৎসবে এখন মেলার দেখা পাওয়া যায়, যা গ্রামীণ শহরের সংস্কৃতি মিলে যাচ্ছে। এখন বিভিন্ন উৎসবে প্রারম্ভিক মুহূর্ত শুরু হয় মেলা দিয়ে। দেখা যায় কোনো একটা ফাঁকা মাঠ বা জায়গা পেলে সেখানে ছোটো পরিসরে মেলার আয়োজন করা হয়। তার মধ্যে বিভিন্ন ধরনের খেলাধুলার পাশাপাশি বিভিন্ন ধরনের রাইড থাকে, যেমন নাগরদোলা, নৌকা এবং ট্রেনের মতো দেখতে সাপ, আরও অনেক ধরনের খেলাধুলা থাকে। বর্তমান সময়ে অনলাইনের যুগে দেশে কিংবা প্রবাসে, গ্রামে কিংবা শহরে, মোবাইলের স্ক্রিনে কিংবা স্মার্ট টিভিতে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যেখানে মেলা হোক, মেলার প্রধান আকর্ষণ থাকে হচ্ছে নাগরদোলা। তো এখন নাগরদোলার পাশাপাশি আর বিভিন্ন ধরনের রাইড থাকে, সেগুলো হচ্ছে নৌকা, ট্রেন, আরও অনেক ধরনের খেলাধুলা থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে যে বিষয়টি উপস্থাপন করছি সেটা হচ্ছে এই নৌকার খেলাটা সম্পর্কে। তো নৌকা এমন একটি খেলা যেটা আগে হাত দিয়েও নাড়াচাড়া করা হতো এবং এখন হচ্ছে মেশিনের মাধ্যমে ওঠানামা করা হয়। তো যাদের হাড় দুর্বল তারা কখনোই এই নৌকায় উঠবেন না বা নাগরদোলাতে উঠবেন না, কারণ এখানে উঠলে খুবই আতঙ্ক বা ভয় সৃষ্টি হয় নিজের মাধ্যমে। আমি মনে করি এই খেলাটা হচ্ছে টাকা দিয়ে ভয় কেনা, কারণ এখানে যাদের হাড় দুর্বল তারা উঠলে সত্যি খুবই হার্ট অ্যাটাক হতে পারে বা ভয়ে আপনার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যেতে পারে, এরকম একটা কাজ। তো ওঠার আগে বিশেষভাবে চিন্তা ভাবনা করে উঠবেন। তো আমার বিষয়টা আমি আপনাদের মাঝে উপস্থাপন করছি, সেটা হচ্ছে আমি একবার ভ্রমণে গিয়ে এরকম সমস্যায় পড়েছিলাম, আমার খুব ভয় করেছে। তো এখন থেকে আমি নিয়ত করছি যে আর কখনো এই সব গাড়িতে উঠবো না। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।